আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, দেখুন। আর আজকে এখানে নিয়েছি আমি বেগুন, তো বেগুন আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়। তো মিষ্টি কুমড়টা বেশ একটু ডিগাই ছিল, তো আমি বাকল ছুলিনি। আর এখানে নিয়েছি কাঁঠাল বিচি, আলু আর মিষ্টি কুমড়ের ডোগা। তো সবগুলোকে আমি দেখুন নরম নরম পাতাগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছের শুটকি। তো সব সবজিগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম আগেই। আর আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে শুটকি সবজি। তখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর আমার তেলও গরম হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি শুটকিগুলোকে ভালো করে ভেজে নেবো, যাতে এটা একটা চিংড়ি শুটকি ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আছে, একদম খুব দারুণ লাগে ঘ্রাণটা। তো দেখুন আমার শুটকিটা ভাজানো হয়ে গেছে। তো এবার আমি শুটকিটাকে তুলে নিলাম। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকে দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভালো লাগলে রেসিপি একটা লাইক দিয়ে দিয়েন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপি। তো দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটার মতো দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে আমি একটা আস্তা বড় পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটাকে আমি ভেজে নেব হালকা করে। আর ওখানে আমি এখানে দিয়ে দিলাম আলু। তো আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখুন। আর এখানে দিয়ে দেবো আমি মিষ্টি কুমড়গুলো। তো মিষ্টি কুমড়গুলো দিয়ে আমি একটুখানি এটাকে ভেজে নেব ভালোভাবে। তো দেখুন আমার মিষ্টি কুমড় আর আলু বেশ মোটামুটি ভাজানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম এখানে কাঁঠাল বিচি। আর এখন আমি দিয়ে দিলাম এখানে মিষ্টি কুমড়ের ডোকাগুলো। তো মিষ্টি কুমড়ের সব ডোগা ডিগা পাতাগুলোও কিন্তু আমি নিয়ে নিয়েছি, একটাও ফেলিনি। তো সবগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব, যাতে এগুলো একটু ভালো করে কষে যায়। তো দেখুন আমার এগুলো কষানো হয়ে গেছে সবজি মোটামুটি। তো এখন আমি দিয়ে দিলাম উপর থেকে বেগুন, কারণ বেগুন খুব সহজেই গলে যায়, তার জন্য আমি বেগুনটা একটু পরে দিলাম। আর এখন দিয়ে দিলাম আমি লবণ। লবণ দিয়ে একটুখানি সবজিগুলোকে আমি ভালো করে মজিয়ে নেব। তো দেখুন আমার সবজিগুলো বেশ, এখন আমি ঢাকনা দিয়ে সবজিটাকে ভালো করে মজাবো। তো দেখুন আমার সবজিগুলো মজে গেছে। তখন আমি এখানে দিয়ে দেব কিছু মশলা। তো এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ বাটা, যেহেতু শুটকি তরকারি একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই এখানে আমি দিয়ে দিলাম 10-12টার মতো কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দিলাম থেতো করা রসুন। তো রসুনগুলোকে আমি এখানে থেতো করেই দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের মতো জিরা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো রং অনুযায়ী, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তো মরিচ এখানে লাল মরিচের গুঁড়ো আমি কমেই দিয়েছি, কারণ আমি কাঁচামরিচ একটু বেশি দিয়েছি তার জন্য। তো সবগুলো মশলা দিয়ে আমি একটু ভালো করে এখন কষিয়ে নেব।
তো ঢাকনা দিয়ে আমি মশলাগুলোকে এখন কষিয়ে নেব একটু। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, একদম সবজি কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। তখন আমি দিয়ে দিলাম চিংড়ি শুটকিগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওখানে আমি দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি 2-3 মিনিট আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ওখানে আমি দিয়ে দেবো এখানে। তো দেখুন আমার সবজি কিন্তু একদম কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। তখন আমি এখানে দিয়ে দিলাম জল। তো জল আমি বেশ আমার আন্দাজে দিলাম, কারণ একদম আমি এই সবজিটা বেশি ঝোল রাখবো না তাই। তো এবার আমি ঢাকনা লাগিয়ে সবজিটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। তো দেখুন আমার সবজিটা একদম পারফেক্ট হয়েছে, একদম গায়ে মাখা মাখা। এইরকমভাবে আমি শুটকি তরকারি বানাই, চিংড়ি মাছের শুটকি। আর কেউ যদি এরকমভাবে না বানিয়ে খেতে চান তাহলে একবার হলে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে। আর আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।